2025 সালের সবচেয়ে বড় ধামাকা এই বছরই ঈদুল আজহায় মুক্তি পেতে যাচ্ছে শাকিব খানের তান্ডব ছবিটি। সিনেমাটি নিয়ে এতদিন ছিল শুধুমাত্রই গুঞ্জন, কিন্তু এবার শাকিব খানকে দেখা গেল চুক্তিবদ্ধ হতে এই ছবিটিতে। গুঞ্জন শোনা যাচ্ছে ছবিতে নায়িকা হিসেবে থাকতে পারেন জয়া আহসান, কিংবা থাকতে পারেন নাজনীন নিহাও। কিছুই চূড়ান্ত নয়, তবে দর্শকের মধ্যে রয়েছে এ নিয়ে মিশ্র প্রতিক্রিয়া। আসা যাক জয়া আহসানের প্রসঙ্গে। শাকিব খানের বয়স ৪৫ বছর, অন্যদিকে জয়া আহসানের বয়স ৫২ বছর। বলতে গেলে শাকিব খানের থেকেও ৭ বছরের বড় জয়া আহসান। ফলে জয়া যত ভালোই অভিনেত্রী হোক না কেন, অনেকেই শাকিব খানের বিপরীতে নায়িকা হিসেবে মানতে পারছেন না জয়াকে। উল্লেখ্য, শাকিব খানের সাথে এর আগে জয়া আহসানের মুক্তি পেয়েছিল দুটি ছবি। প্রথমটি ২০১৩ সালে পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী ছবিটি।
প্রিয়, আমি তোমার হতে চাই।
এবং এরই সিকুয়াল পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী ২ মুক্তি পায় ২০১৬ সালে।
প্রেমে পড়ব, প্রেম করে আমি মরব।
শোনা যাচ্ছে এই ছবির একটি গুরুত্বপূর্ণ চরিত্রে থাকতে পারেন জয়া আহসান, তবে অনেকেই ধারণা করছেন নায়িকা চরিত্রে থাকবেন কিনা। দর্শক, জয়া আহসানকে শাকিব খানের বিপরীতে নায়িকা চরিত্রে দেখতে চান কিনা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। তান্ডব ছবির চরিত্রে নায়িকা হিসেবে ভাবা হচ্ছে নাজনীন নিহাকেও। নাটকে তরুণ প্রজন্মের উঠতি অভিনেত্রী নাজনীন নিহা অনেকেরই খুবই পছন্দের একজন অভিনেত্রী তিনি। অনেকের মতেই নাজনীন নিহা নায়িকা হলে মন্দ হয় না, বেশ ভালো মানাবে এ জুটিটিকে। দর্শক, এই নিয়ে আপনার মন্তব্য কি কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।